সুপ্রিয় দর্শক ও পাঠক, স্বাগত জানাচ্ছি খবরের কাগজের নিয়মিত আয়োজন আজকের খবরের কাগজে। আপনাদের সাথে আছি আমি ফারহানা তাহের তিথি। চলুন দেখি ষোলো পৃষ্ঠার এই পত্রিকায় আজ কি আছে। প্রধান শিরোনাম, বীমা সুবিধা থাকায় নির্ভর ব্যবসায়ীরা, ক্ষয়ক্ষতি ব্যাপক তবু নেই হাহুতাশ। সাতাশ ঘন্টা পর আগুন সম্পূর্ণ নির্বাপন, সব অভিযোগ আমলে নিয়ে অগ্নিকাণ্ডের কারণ অনুসন্ধান, উপদেষ্টা বশির উদ্দিন। আগুন পরিকল্পিত বলে সন্দেহ ঢাকা কাস্টমস এজেন্টস অ্যাসোসিয়েশনের। যাচ্ছি পরের শিরোনামে। শাহজালাল বিমানবন্দর, পণ্য রাখার নতুন স্থান জিএসই মেইনটেন্যান্স। জুলাই জাতীয় সনদ, স্বাক্ষর না করা দলগুলোকে রাজি করাতে তৎপরতা। শাহজালালে কার্গো ভিলেজে আগুন, আমদানি রপ্তানিতে ধাক্কার আশঙ্কা। খালেদা জিয়া ও তারেকের জন্য কেনা হচ্ছে বুলেট প্রুফ দুটি গাড়ি। ফেসবুকে নাহিদ ইসলাম, পিআর আন্দোলন জামায়াতের সুচিন্তিত রাজনৈতিক প্রতারণা। জামায়াত ইসলামের বিবৃতি, নাহিদ ইসলামের বক্তব্য অস্পষ্ট, বিভ্রান্তিকর। ফেসবুক পোস্টে নুরুল হক, জুলাই চেতনার নামে ধান্দাবাজি হচ্ছে। যাচ্ছি তৃতীয় পৃষ্ঠায়। বিমানবন্দরে আগুন, স্বরাষ্ট্র সচিবের নেতৃত্বে বারো সদস্যের core committee. Rain water harvesting প্রকল্প, সৌদি আরবের সহযোগিতা চাইলেন পরিবেশ উপদেষ্টা। ক্ষমতায় গেলে শিক্ষা প্রতিষ্ঠান জাতীয়করণ করা হবে, শিক্ষক নেতাদের মির্জা ফখরুল। ডেঙ্গুতে একজনের মৃত্যু, হাসপাতালে ভর্তি নয়শো পঞ্চাশ। কন্ডেম সেলে বন্দীদের রাখা নিয়ে শুনানি আটাশ অক্টোবর। জুলাই যোদ্ধাদের নিয়ে বক্তব্যের আংশিক প্রকাশ করা হয়েছে, সালাউদ্দিন আহমেদ। যাচ্ছি ব্যবসা বাণিজ্যের খবর নিয়ে সাজানো অর্থকরী পাতায়। ছয় চিনিকল চালু নিয়ে অনিশ্চয়তা, রাষ্ট্রায়ত্ত ছয় চিনিকলের উৎপাদন। চব্বিশ ব্যাংকের মূলধন ঘাটতি এক লাখ ছাপ্পান্ন হাজার কোটি টাকা। বারো থেকে তেরো ডিসেম্বর অনুষ্ঠিত হবে আলু নিয়ে আন্তর্জাতিক প্রদর্শনী। মার্কেন্টাইল ব্যাংক সিকিউরিটিজের নতুন ভাইস চেয়ারম্যান। বন্দরে পণ্যবাহী গাড়িতে বর্ধিত প্রবেশ ফি স্থগিত। যাচ্ছি বিনোদনের খবর নিয়ে সাজানো রং পাতায়। ইলিয়াস কাঞ্চনের জন্য দোয়া চাইলেন ববিতা। বিয়ের পর আমার জীবন আরও সহজ হয়েছে, বললেন মেহজাবিন। ওটিটিতে জয়ার নকশি কাঁথার জমিন। তাহসানের সঙ্গীত জীবনের শেষ গান প্রকাশ্যে। স্বল্পদৈর্ঘ্য চলচ্চিত্র অদ্ভুত আড়াল। প্রথমবার মা হলেন পরিণীতি। কাইলি জেনারের সঙ্গীত জগতে যাত্রা। যাচ্ছি সারা দেশের সংবাদ নিয়ে সাজানো খবর পাতায়। ভোলায় মাঝঘাটে অগ্নিকাণ্ড, উনিশ আড়ত পুড়ে ছাই। সমাবেশে ফখরুল, হাসিনাকে ফিরিয়ে আনতে পারবে এমন শক্তি নেই। সিলেটে ইসি আনোয়ারুল, তালিকায় শাপলা না থাকায় দেওয়া যাচ্ছে না। প্রেস সচিবের বিরুদ্ধে ভুয়া ফটোকার্ড ছড়িয়ে অপপ্রচার শনাক্ত বাংলা ফ্যাক্টের। নির্বাচন নিয়ে মান্না, ভোট কত ভালো হবে বলতে পারি না। খুলনায় এইচএসসিতে পাঁচ প্রতিবন্ধী শিক্ষার্থীর সাফল্য। কৃষিজমি রক্ষায় কৃষকদের প্রতিরোধের ডাক। দুবলার চরে রাস পূজা, পাঁচ রুট নির্ধারণ। যাচ্ছি আন্তর্জাতিক খবরাখবর নিয়ে সাজানো বিশ্বগ্রাম পাতায়। ট্রাম্প বিরোধী বিক্ষোভে সত্তর লাখ মানুষের সমাগম। তাৎক্ষণিক যুদ্ধবিরতিতে সম্মত পাকিস্তান আফগানিস্তান। লুভর মিউজিয়াম থেকে গহনা চুরি। জাপানের প্রথম নারী প্রধানমন্ত্রী হচ্ছেন সানায়ে তাকাইচি। মহাকাশে হাইপার স্পেকট্রাল স্যাটেলাইট পাঠালো পাকিস্তান। যাচ্ছি দেশ বিদেশের খেলার খবর নিয়ে সাজানো খেলার ভুবন পাতায়। সিরিজ জিততে দলে নাসুম। সেমির সমীকরণে টিকে আছে নিগাররা। আজ প্রতিপক্ষ শ্রীলঙ্কা। এল ক্লাসিকোয় নেই ফ্লিক। বাংলাদেশ ফুটবল লিগ, আবাহনীর হার, মোহামেডানের ড্র। আফগানদের জায়গায় জিম্বাবুয়ে, যুদ্ধের ছায়ায় ক্রিকেট। জাতীয় সাঁতার শুরু আজ। অস্ট্রেলিয়ার দারুণ শুরু, নতুন কীর্তির সামনে মেসি। সুপ্রিয় দর্শক, চলে এসেছি খবরের কাগজের শেষ পৃষ্ঠায়। চলুন দেখি কি আছে। যুদ্ধবিরতি লঙ্ঘন করে গাজায় ইসরায়েলের বিমান হামলা। চার কারণে ব্যাংকে বাড়ছে আমানত। জবি শিক্ষার্থীর রক্তাক্ত লাশ উদ্ধার, ছাত্রী আটক। রাজশাহী নির্মল বায়ুর শহর এখন দূষণের নগরী। পাঁচ শতাংশ বাড়ি ভাড়ার প্রজ্ঞাপন প্রত্যাখ্যান শিক্ষকদের। আজ থেকে আমরণ অনশনে বসছেন। নভেম্বরে গণভোট সহ পাঁচ দাবিতে কর্মসূচি জামায়াত সহ আট দলের। ঢাকায় বিক্ষোভ আজ। সুপ্রিয় দর্শক ও পাঠক, এই ছিল আজকের খবরের কাগজে। সর্বশেষ সংবাদ জানতে থাকুন খবরের কাগজের সঙ্গে।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।